আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি পিছনের একটি ভিডিওতে দেখিয়েছিলাম আমার দুই তিন বছর পর্যন্ত শরিফা না আসা গাছে পরাগায়ন করার মাধ্যমে কিছু ফল আসছে। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে পরাগায়ন করতে হয়। তো সর্বপ্রথম আমরা পরাগায়ন করার জন্য পরাগায়ন করার জন্য এভাবে সিরামিক্সের একটা কাপ নিব আর একটা ব্রাশ নিব। তো আমি এতক্ষণ কিছু ফুল সংগ্রহ মানে পরাগ পরাগরেণু সংগ্রহ করেছিলাম, তো আপনাদেরকে দেখানোর জন্য আমি আর একটা পরাগ ফুল থেকে পরাগরেণু সংগ্রহ করব। দেখি এদিকে আসো। এই যে একটা পুরুষ ফুল আছে, ভালোভাবে দেখো, এই যে পুরুষ ফুল আছে, এই যে এটার ভিতরে পরাগরেণুগুলো এখনো আছে, এই যে এই যে এগুলো এখনো আছে। তো এগুলো থেকে এভাবে ব্রাশ দিয়ে আস্তে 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 এই কাপের ভিতরে জমা করতে হবে। এই যে এখানে আরো কিছু পুরুষ ফুল আছে, এই যে এখানে এই যে দুইটা আছে, পাশাপাশি দুইটা আছে। এগুলো থেকে এভাবে এই যে ব্রাশ দিয়ে এই ব্রাশ দিয়ে এভাবে এই যে এভাবে এই এভাবে সংগ্রহ করে, এই সংগ্রহ করার পর এবার স্ত্রী ফুল খুঁজে তাতে লাগিয়ে দিতে হবে। যেমন এই আমার এখানে একটা স্ত্রী ফুল আছে, এই যে এখানে এই একটা স্ত্রী ফুল আছে, এই এভাবে এই ব্রাশের মাধ্যমে এই যে তুলিতে লাগিয়ে এই স্ত্রী ফুলের ভিতরে এভাবে দিয়ে এভাবে দিয়ে এই এভাবে দিয়ে আটকে দিতে হবে। দেখি ওইদিকে, এদিকে নিও, আরো কাছ থেকে, আরো কাছ থেকে। এই যে এরকম যে স্ত্রী ফুলগুলো আছে এগুলোকে এভাবে একটু ফাঁকা করে তারপরে এভাবে লাগিয়ে দিয়ে এই এভাবে লাগিয়ে দিয়ে এই চাপ দিয়ে আটকে দিলে হবে। দেখি আরেকটা, এই যে এভাবে কাপ থেকে সংগ্রহ করে এই যে একটা স্ত্রী ফুল আছে, এই যে এরকম যেগুলো, এগুলোর ভিতরে এভাবে এই এভাবে দিয়ে দিতে হবে। এই এভাবে দিয়ে দিয়ে এই তারপরে এভাবে চাপ দিয়ে এই আটকে দিতে হবে। তো এভাবে যদি দেওয়া যায়, এভাবে যদি দিতে পারেন তাহলে আশা করি মানে যতটা পরিচর্যা, যত বেশি পরিচর্যা করতে পারবেন, যত বেশি এভাবে পরাগায়ন করতে পারবেন, ইনশাল্লাহ তত বেশি আপনাদের ফল হবে।